লাগা কিচ্ছু এমন হয়নি যার জন্য এতদিন ইন্টারনেট পরিষেবা বন্ধ করার প্রয়োজন চ্যালেঞ্জ করছে আমাদের সব খবর চলে এসছে বেলডাঙ্গার থানার দায়িত্ব তিনি তৃণমূলের নেতা তাদের প্রশ্রয় তাদের যোগ সাজসী এই ঘটনা এত বিস্তার হয়েছে এত ভয়ঙ্কর চেহারা নিয়েছে কিচ্ছু হয়নি সেখানকার হিন্দু সেখানকার মুসলমান তারা কেউ এই দাঙ্গা চায় না তারা কেউ অশান্তি চায় না আমি কেউ দায়িত্ব নিয়ে যে কোনো হিন্দুকে জিজ্ঞেস করবেন মুসলমানকে জিজ্ঞেস করবেন বেল্ট লাগাই হিরে আছে সমস্ত মুসলমান বেল্ট লাগা সহজ আশি থেকে নব্বই ভাগ মানুষ সেখানটায় মুসলমান সম্প্রদায় তাদের বিরুদ্ধে কটা হিন্দু সংঘাত করতে যাবে এই ক্ষমতা হিন্দুদের আছে আমি মনে করি না সে মানসিকতাও নাই সে হিম্মতা নেই এই বেল্ট লাগা যেখানে তিমির ভারত ভাদুরীকে নুর ইসলাম চৌধুরীর মতন একজন মুসলমান নেতাকে হারিয়ে বারবার এই বেলডাঙ্গার মানুষ ত্রিবির ভাবে জিতিয়েছে সেই বেলডাঙ্গা বরাবর সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য বহন করে চলেছে সে কার্তিক লড়াই হোক ঈদ হোক বকরিদ হোক সেখানে আজ এই বাতাবরণ তৈরি হলো তার একটা কারণ তৃণমূল এবং প্রশাসনের সেখানকার স্থানীয় নেতাদের যোগসাজ যেমন করে রামনবমীর দিনে শক্তিপুরে দাঙ্গা লাগানো হয়েছিল রাজনৈতিক ফয়দা তোলার জন্য অদীশ হারানোর জন্য ঠিক একই কায়দায় ঠিক একই কায়দায় বেলডাঙায় কার্তিক পুজোর দিনে কার্তিক লড়ার দিনে এই ঘটনা ঘটানো হলো যে ঘটনাটা ঘটিছে যার দ্বারা ঘটনা ঘটেছে সেই ডেকোরেটার একজন মুসলমান অথচ ঘুরিয়ে ফিরিয়ে সেখানে দাঙ্গা লাগানোর চেষ্টা করা হচ্ছে সামান্য কিছু শতাংশ হিন্দু বাস করে সেখানে বাইরে এত হাজার হাজার মানুষ এসছে একটা সুন্দর উৎসব হিন্দু মুসলমান সকলের যোগদান আজকে যদি হিন্দুরা হিন্দু মুসলমানরা রক্ষা না করত সহযোগিতা না করত ওখানে অনেক বড় ঘটনা ঘটে যেত আমি সেখানকার হিন্দু মুসলমান উভয়কেই তাই হাজার করে এই গণ্ডগোল যখন চলছে উত্তেজনা উত্তেজনা যখন চলছে হাজার করে অনুরোধ করেছিলাম আপনারা শান্ত হন সম্প্রীতি বজায় রাখুন খামো ইন্টারনেট বন্ধ করে দিল বাংলার মুখ্যমন্ত্রী কোনো স্টেটমেন্ট নেই কেন মণিপুর কি বহরমপুর এক হয়ে গেছে মণিপুরে কারণ ওখানে জাতি দাঙ্গা হাজার হাজার মানুষ ঘর ছেড়ে পালিয়েছে মহিলা শিশু ধর্ষণ হচ্ছে খুন হচ্ছে মেটি এবং কুকি দুই সম্প্রদায়ের মধ্যে দুটো জাতির মধ্যে সংঘর্ষ সেখানে শয়ে শয়ে আছে সেখানে ইন্টারনেট বন্ধ তাও মাত্র ছটা থেকে সাতটা জেলায় সেটা মেনে নেওয়া যায় যে হ্যাঁ ওখানে ইন্টারনেট বন্ধ হতে পারে অবশ্যই মণিপুর সরকারের ব্যর্থতা কেন্দ্রের ব্যর্থতা মণিপুর সামলাতে একবার না হাজার বার বলেছি আমার পার্টি প্রত্যেক দিনে কথা বলছে আমি গেছি মণিপুরে রাহুল গান্ধী গেছে মণিপুরে মণিপুর আজও শান্ত হয়নি কিন্তু বহরমপুরে ও মুর্শিদের কি এমন ঘটলো যেটা মণিপুরে প্রয়োগ হয়েছে সেটা বহরমপুর মুর্শিদে প্রয়োগ করতে কি হলো এটা তিলকে তাল করা হয়েছে মশা মারতে কামান দাগা হয়েছে হ্যাঁ মশা মারতে কামান দাগা হয়েছে তিলকে তাল করা হয়েছে আরো বড় কথা কালকে ছিল জুম্মা জুম্মাপা মুসলমানদের জুম্মা পড়ার পড়ার দিন দিন নামাজ মসজিদে মসজিদে সেই আগে হঠাৎ করে মসজিদের ডেকে তাদেরকে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে এক সেখানটায় মসজিদে মসজিদে নিরাপত্তা রক্ষীদের মোতায়েন করা হয়েছে কি আলোচনা করেছে সেটা শোনার জন্য যেটা করে আমি মনে করি কোন মসজিদ কোন মসজিদ বাতে কোন মসজিদ তার উপাসনার সময় প্রেয়ারের সময় প্রেয়ারের আগে পরে কোথাও কোনদিন কোনো সাম্প্রদায়িক উত্তেজনার আলোচনা করতে পারে না সাম্প্রদায়িক হিংসা লাগানোর কোন কথা বলতে পারে না যদি বলে তাহলে সেটা মসজিদকে অপমান করায় খোদা তালাকে অপমান করায় সেটা করে মুসলমান করবে বলে আমায় বিশ্বাস করি না কিন্তু সেখানে পুলিশের ভরসা নাই পুলিশ ওদেরকে ডেকে ডেকে বলছে যেন মসজিদ থেকে কিছু না হয় কেন এই সন্দেহ কেন মুসলমান সমাজের প্রতি তৃণমূল সরকারের তৃণমূলের প্রশাসনের এই সন্দেহ কেন যে মসজিদ থেকে কোনো অঘটন ঘটতে পারে আপনারা জানেন কালকে বহরম করে কালকে বহরম করে বেড়লেখাতে কিছু মানুষ এসেছিল কোনো কাজে আমাদের লোকের তারা বলছে আমাদের তাড়াতাড়ি ফিরে যেতে হবে কারণ এবং সেই সমস্ত মসজিদে প্রশাসনের পক্ষ থেকে কি আলোচনা হচ্ছে কি বলে তার জন্য সেখানটায় নিরাপত্তা রক্ষী সিভিল ড্রেসে মোতায়েন করা হয়েছে হ্যাঁ সিভিল মোতায়েন করা হয়েছিল কেন অবিশ্বাস কেন কেউ বলছে মুর্শিদে আমাদের তিরিশ শতাংশ হিন্দু সত্তর শতাংশ মুসলমান মেরে ভাসিয়ে দিতে পারবো যে মুসলমানের গরম খাচ্ছে মুসলমানটা সে কাজ করছে না উস্কানি কোন অভাব নাই এটা এক ধরনের উস্কানি আমি মনে করি কোন অধিকারে তারা মসজিদের ইমাম মহলারদের এ কথা বলছে সেখানে পলিটিক্যাল লিডার হিসাবে আমাদের পলিটিক্যাল কর্মী সে আমাদের কোনো রাজনৈতিক কর্মসূচি করতে দিচ্ছে না আমরা বাড়ি বাড়ি গিয়ে এলাকা এলাকা গিয়ে আমরা বলতে চাই আমাদের কথা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা সে সুযোগ দেওয়া হচ্ছে না কিন্তু তৃণমূলের নেতাদেরকে সেই সুযোগ করে দিচ্ছে পুলিশ পুলিশ সঙ্গে নিয়ে যাচ্ছে তৃণমূলের নেতাদেরকে বাজার করার জন্য রাজনৈতিক বাজার করার জন্য রাজনৈতিক রুটি শেখার জন্য